ভাবতে ভাবতেই ঠাডা পড়া রোদে চলেই গেলাম, ছাদের উপরে গেলাম। ছাদের উপরে যায় তো মহা বিপদে পড়লাম যে এক কোণে দাঁড়িয়ে থাকলাম আর দেখতেছি যে কি অবস্থা রোদের, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, ভাবতে ভাবতেই চলেই গেলাম। কারণ ছাদের মধ্যে অনেকগুলো কাপড় চোপড় ছিল, সেই কাপড় চোপড়গুলো না আনলে তো আর কে আনবে, এই জন্য আমাকে যেতেই হলো। আর ছাদের মধ্যে যেয়েই তো একদম অবস্থা খারাপ হয়ে গেলো, দৌড় দিয়ে বাসায় চলে আসলাম। দৌড় দিয়ে বাসায় নেমে আগে ফ্রিজে হাত দিলাম, দেখি যে কি আছে, আইসক্রিম টাইসক্রিম আছে নাকি। তো দেখলাম যে জামাই এক বস্তা আইসক্রিম নিয়ে এসে রাখছে, তো সেখান থেকে টুবুস করে একটা নিলাম, নিয়ে বের করে খেয়ে নিলাম। তো আমি আইসক্রিম খাচ্ছিলাম আর এইদিকে সবাই আইসক্রিমের প্রতি হামলা দিচ্ছিল।
আমারটা আমি রেখে দিছিলাম যে আমি পরে খাবো, এই জন্য সবাই এখন আমারটাতে ভাগ বসাচ্ছিল। আমার আগেই খাওয়া খেয়ে নেওয়া ভালো ছিল। তো এই দেখেন আমি চুপি চুপি এখানে বসে একটু রিল্যাক্সে আইসক্রিম খাবো। এইদিকে আমার ছেলে আমার জামাই এসে হাজির, বলতেছে একা একা খাওয়া চলবে না, আমাদেরকেও দিতে হবে। এই তো তারা এসে হাজির। আর দেখেন আমার আইসক্রিমটা অর্ধেক খাওয়া একদম ওরাই খেয়ে শেষ করে দিল। আর আমার ছেলে তো এইদিকে খেতেই পারছে না, তাও ও আমার ছেলের আইসক্রিমে ভাগ বসাইছে তার বাবা, সে কিন্তু তার আইসক্রিমটা পুরোটা খাইছে। আর দেখেন বারবার আসতেছে আর বলতেছে দাও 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 আইসক্রিম দাও, অর্ধেকটা সে খেয়ে শেষ করছে। আর এদিকে আমার ছেলে দেখেন সুন্দর মতো চুপি চুপি ওর বাবার ভয়ে আইসক্রিমটা একা একা খাচ্ছে। আর আমি ওকে একটু বাবা আমাকে একটু দিবা, বলছে নাও আম্মু নাও, তুমি তো বেশি খাবা না। কিন্তু বাবাকে সে দেয় না, বাবাকে অল্পই দেয়। তো যাই হোক, এই ছিল ভিডিও, কেমন লাগলো জানাবেন।